বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ রোজ সোমবার 18ই নভেম্বর 2024। তো আজকে আবার বাজার কিছুটা কমেছে। আজকে প্রায় জেলাতেই দেখলাম বাজার কিছুটা কমেছে। কালকে বাজার একটু বেড়েছিল, আজকে বাজার আবার কমেছে। জানি না খামারিদের কি অবস্থা হবে। বাজার একদম মানে যে বাজার ছিল এই বাজারে তো কম ছিল, আবার এর পুরো বাজার কমেছে। এখন খামারিরা যে কি করবে তা বুঝতে পারতেছি না। তবে বাচ্চার দাম কিন্তু কমতেছে না, বাচ্চার দাম কিন্তু ঠিকই আছে। আরও বাচ্চার সংকট দেখা যাচ্ছে, বা অনেক কোম্পানির বাচ্চা পাওয়াই যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। আর এইদিকে রেডি মুরগির দাম আবারও কমতেছে। রেডি মুরগির দাম আজকেও কমেছে। আমি এই ভিডিওর মাধ্যমে আজকে প্রতিটা জেলারই ব্রয়লার রেডি মুরগি কত করে বিক্রি হচ্ছে সেগুলো জানিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আর প্রথমে জানিয়ে দিব, গতকাল রোজ রবিবার 17 নভেম্বর কমেন্টের মাধ্যমে বিভিন্ন জেলা থেকে যে প্রান্তিক খামারি ভাই বোনেরা রেটগুলো জানিয়ে দিয়েছেন, সেই রেটগুলো আমি প্রথমে জানিয়ে দিব। তো চলুন সেই রেটগুলো আগে দেখে আসি। এই রেটগুলো দেখার পরে তারপরে আমি জানিয়ে দেবো আজকে পুরো বাংলাদেশে প্রতিটা জেলায় ব্রয়লার রেডি মুরগি কত করে বিক্রি হচ্ছে সেই রেটটা আমি জানিয়ে দিব। আমি এখন জানিয়ে দিব গতকাল রোজ রবিবার 17 নভেম্বর বিভিন্ন জেলা থেকে যে খামারি ভাই বোনেরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো আমি প্রথমে জানিয়ে দিব। এমডি নাজমুল হোসাইন ভাই কমেন্ট করেছেন বগুড়া জেলা ধুনট থানা পাকড়িহাটা গ্রাম থেকে 160 টাকা। ফেসবুক পেজের মাধ্যমে কমেন্ট করেছেন রাজু শেখ ভাই 160 টাকা চলে পিরোজপুর জেলা থেকে। এমডি সেলিম মিয়া ভাই কমেন্ট করেছেন 142 টাকা ময়মনসিংহ। আফিয়া জান্নাত আইডি থেকে আজিম খান কমেন্ট করেছেন যশোরে 140 থেকে 145 টাকা। মেহেদী হোসেন ভাই টাঙ্গাইল থেকে কমেন্ট করেছেন 45 থেকে 52 টাকা, 145 থেকে 152 টাকা। চাঁদপুর থেকে এক ভাই কমেন্ট করেছেন প্যারাগন কোম্পানির বাচ্চা নিলাম 61 টাকা করে। আর যারা বাচ্চার দাম সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে চান এবং জানতে চান তারা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যান। আজকে একটা বিস্তারিত বাচ্চা নিয়ে একটা ভিডিও করা হয়েছে, সেখানে শুধু বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন জাতের বাচ্চার দাম বলে দেওয়া হয়েছে। সেখানে আপনারা অবশ্যই যাবেন এবং সেই ভিডিওটা দেখে নেবেন। এমনি সেলিম ভাই কমেন্ট করেছেন টাঙ্গাইল আজকে 144 টাকা বিক্রি করলাম। আবু হানিফ ভাই কমেন্ট করেছেন ঢাকা খিলগাঁও 155 টাকা। নাইম আহমেদ ভাই ফেসবুক পেজ থেকে কমেন্ট করেছেন কিশোরগঞ্জ 160 টাকা। আব্দুল কুদ্দুস ভাই কমেন্ট করেছেন শরীয়তপুর থেকে 175 টাকা। এমডি আশিক ভাই কমেন্ট করেছেন খুলনা থেকে 140 থেকে 142 টাকা করে। এমডি সম্রাট ভাই কমেন্ট করেছেন মানিকগঞ্জ থেকে 165 টাকা।
এমডি নাহিম আহমেদ ভাই কমেন্ট করেছেন, আজ 142 টাকা করে বিক্রি করলাম। এমডি তাইজুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, কক্সবাজার 155 থেকে 165 টাকা। সুমন ভাই কমেন্ট করেছেন, মাদারীপুর থেকে 145 থেকে 150 টাকা। আবু সাইদ ভাই কমেন্ট করেছেন, ঠাকুরগাঁও থেকে 145 টাকা। এমডি জুয়েল চিটাগং থেকে কমেন্ট করেছেন, 158 থেকে 160 টাকা। তো এই ছিল আজকে, এই ছিল গতকাল রোজ রবিবার 17ই নভেম্বরের বিস্তারিত কমেন্টগুলো। এখন জানিয়ে দিব সরাসরি আজকে যে রেটে বিভিন্ন জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে সেই রেটগুলো। আর ভিডিও কেউ স্কিপ করে টেনে টেনে ভিডিও দেখবেন না, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, তাহলে আপনার নিজ জেলা আপনি অতিক্রম করে যাবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন ভাই আমার এই জেলার রেট কত, এই জেলার রেট কত। তো আমি এ ধরনের কমেন্ট প্রতিনিয়তই পাই, তাই আপনারা ধৈর্য সহকারে প্রত্যেকটা জেলার দামই জানবেন। আপনার নিজ জেলায় এবং অন্যান্য জেলায় কত করে বিক্রি হচ্ছে তা আপনার অবশ্যই জানা প্রয়োজন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি মেন টপিকে চলে যাচ্ছি। এখন জানিয়ে দেবো আজকে বাংলাদেশের প্রতিটা জেলায় কোন জেলায় ব্রয়লার রেডি মুরগি কত করে বিক্রি হচ্ছে সেই রেটটা জানিয়ে দেবো। আমি প্রথমে জানিয়ে দেব আজকে বিভিন্ন জেলাতে সোনালী মুরগি সহ অন্য অন্য যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো কত করে বিক্রি হচ্ছে। তো আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা, এটা সোনালী ক্লাসিক এবং সোনালী অরিজিনালটা। আর যে সোনালী হাইব্রিডগুলো আছে, সোনালী হাইব্রিড মুরগিটা বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা পর্যন্ত। আর যারা মিশরীয় ফার্মি এবং সাদা ফার্মি জাতের মুরগি, রেডি মুরগি মানে যে মুরগ মুরগি কেজি ভাবে বিক্রি করতে চান, সেই মুরগিটা বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। যারা টাইগার এবং কালার বার্ড রেডি মুরগি বিক্রি করতে চান, টাইগার এবং কালার বার্ড রেডি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা এর ভিতরেই। যারা লিয়ার রিজেক্ট মুরগি বিক্রি করতে চান, লিয়ার রিজেক্ট মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা, এর ভিতরে লিয়ার রিজেক্ট মুরগিগুলো বিক্রি হচ্ছে। তো আমি এখন সরাসরি জানিয়ে দিচ্ছি ব্রয়লার রেডি মুরগির দাম। প্রতিটা জেলায় ব্রয়লার রেডি মুরগি কত করে বিক্রি হচ্ছে তা আমি বিস্তারিতভাবে জানিয়ে দিব। আর আমি প্রথমে ভিডিও শুরুতেই বলেছি যে ব্রয়লার রেডি মুরগির দাম আজকে অনেক জেলাতে ব্রয়লার রেডি মুরগির দাম কমেছে, কোনো জেলাতে বাড়েনি, কোনো জেলাতে স্থিতিশীল আছে এবং বেশিরভাগ জেলাতেই আজকে রেডি মুরগির দাম আরও কমেছে। তো চলুন আমি সরাসরি জানিয়ে দিচ্ছি আজকে কোন রেটে কোন জেলায় ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হবে। প্রথমেই শুরু করছি ঢাকা দিয়ে। আজকে ঢাকা ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে যেটা 2 কেজির উপরে ওজন, সেই মুরগিটা বিক্রি হচ্ছে 146 থেকে 150 টাকা পর্যন্ত। আর যে মুরগিটা 1600, 1700, 1800 গ্রাম ওয়েট, সেই রেডি মুরগিটা বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। আর গ্রিল সাইজের মুরগি যেটা আছে 1100 থেকে 1300 এর ভিতরে ওজন, সেই মুরগিটা বিক্রি হচ্ছে 158 থেকে 165 টাকা এর ভিতরেই। আজ ঠাকুরগাঁয়ে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। নওগাঁয় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা।
বগুড়াতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 153 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। পাবনা ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। নাটোর জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 153 টাকা। গাজীপুর ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। চাঁদপুর ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। মাদারীপুর ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। খুলনায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা পর্যন্ত। সাতক্ষীরায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 152 টাকা। জামালপুর ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। নীলফামারীতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। চট্টগ্রাম ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 162 টাকা 63 টাকা পর্যন্ত। সিলেট ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। রংপুর ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 153 টাকা। কুমিল্লায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 163 টাকা। সীতাকুণ্ড ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। কুষ্টিয়া ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 158 টাকা। দিনাজপুর ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। নোয়াখালীতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 153 টাকা। ময়মনসিংহ ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। বরিশাল ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। কক্সবাজার ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 163 টাকা। বান্দরবন ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 158 টাকা। শেরপুর জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। রাজশাহীতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 153 টাকা। রাজবাড়ী ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 153 টাকা। টাঙ্গাইল ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 152 টাকা। ফেনী জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 153 টাকা। নরসিংদী ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। রামগঞ্জ ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা। যশোর ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা।
ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। শরীয়তপুর জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 150 টাকা। কুড়িগ্রাম ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। গোপালগঞ্জ জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা। ভোলা জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। ফরিদপুর জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 158 টাকা। মানিকগঞ্জ ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 163 টাকা। খাগড়াছড়ি ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। চিটাগং ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 160 টাকা। তো এই ছিল আজকে বাংলাদেশে প্রতিটা জেলায় ব্রয়লার রেডি মুরগি যে রেটে বিক্রি হচ্ছে সেই রেটটা। আর আপনারা আজকে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলাতে আজ ব্রয়লার রেডি মুরগি কত করে বিক্রি হচ্ছে, এবং যারা বাচ্চা ক্রয় করছেন তারা বাচ্চা কত করে কোন কোম্পানির ক্রয় করছেন, এবং যারা বাচ্চার দাম সম্পর্কে জানতে চান আজকে তারা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যান এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে বাচ্চার দাম। আপনারা অবশ্যই বাচ্চার দাম দেখে নেবেন কোন কোম্পানির বাচ্চা কত করে বিক্রি হচ্ছে।
আমার এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত জানতে পারবেন ব্রয়লার রেডি মুরগির দাম, সোনালি রেডি মুরগির দাম এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম, সোনালি মুরগির বাচ্চার দাম, লেয়ার মুরগির বাচ্চার দাম, ফার্মি মুরগির বাচ্চার দাম, দেশি মুরগির বাচ্চার দাম সহ সকল ধরনের মুরগির বাচ্চার দাম জানতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা যে সকল জেলার দাম বললাম এই সকল জেলা বাদেও আপনারা কোন কোন জেলার দাম সম্পর্কে জানতে চান তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আমরা তথ্য সংগ্রহ করে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আমি বিভিন্ন জায়গা থেকে তথ্য সংরক্ষণ করে তারপরে আপনাদের তথ্যগুলো দিই, আর এর মাঝে কিছু হালকা পরিমাণ ভুল ত্রুটি আমার হয়ে যেতেই পারে, সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেখানে ভুল হচ্ছে সেখানে আপনারা আমার ভুলটা ধরায় দেবেন এবং আমি ভুল সংশোধন করে প্রতিনিয়তই আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, টেক কেয়ার।